School Service Commission General Knowledge Group D. খেলার পরিপ্রেক্ষিতে নাডা শব্দটির সম্পূর্ণ অর্থ হল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে National Anti Doping Agency, option number C. India Struggle for Independence বইটি কে রচনা করেন? সঠিক উত্তর Bipan Chandra, option number D. গ্রামাঞ্চলের দরিদ্র পরিবারের যুবক যুবতীদের বিশেষভাবে সক্ষম উৎপাদনশীল কাজে দক্ষ করে তোলার জন্য ভারত সরকারের পক্ষ থেকে কোন প্রকল্পটি নেওয়া হয়েছে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর সি, দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনা। কে দিল্লিতে 1558 খ্রিস্টাব্দে হুমায়ুনের সমাধিসৌধ নির্মাণ করেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, হাজি বেগম। কোন ব্রিটিশ ভাইসরয় 1905 সালে বাংলা ভাগ করেছিলেন? এখানে সঠিক উত্তর হবে option number C, Lord Curzon. 2019-এ পশ্চিমবঙ্গে যে তীব্র ঘূর্ণাবর্ত হয়েছে তার নাম কি? এখানে সঠিক উত্তর হবে অপশন নম্বর বি, বুলবুল। দক্ষিণ ভারতের ড্যাশটি প্রতিবেশী দ্বীপ রাষ্ট্র রয়েছে। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, 2। আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চলে কি ঘটে?
এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর সি, দক্ষিণ পূর্ব এবং উত্তর পূর্ব বাণিজ্যবায়ু মিলিত হয়। কোথায় সুপ্রিম কোর্ট, ভারতের কোথায় সুপ্রিম কোর্ট স্থায়ীভাবে অবস্থিত? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর ডি, নিউ দিল্লি। ভারতীয় বাজেটে যা অন্তর্ভুক্ত থাকে তা হলো, এখানে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, উপরে সবকটি। খাদ্য শৃঙ্খলের কোন স্তরে মিলিপিড, স্প্রিংটেল, উডলাইস, গবুরে মাছি এবং স্ল্যাং রয়েছে যা মৃত ক্ষয়প্রাপ্ত গাছপালা বা প্রাণীকে খাওয়ায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, লিথিয়াম। নিম্নলিখিত এককগুলির মধ্যে কোনটি তড়িৎ শক্তির একক? এখানে সঠিক উত্তর অপশন নম্বর বি, জুল। ভারী জল, হেভি ওয়াটার কি? এখানে সঠিক উত্তর অপশন নম্বর এ, হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা গঠিত জল। ড্যাশ হলো শক্তির দৃশ্যমান রূপ যা প্রায়শই আধুনিক সভ্যতার অগ্রগতির সাথে চিহ্নিত করা হয়। এখানে সঠিক উত্তর অপশন নম্বর বি, বিদ্যুৎ। এমএস ওয়ার্ড 2016-তে হোম ট্যাবের ফন্ট গ্রুপে ক্যাপিটালে স্মলে বৈশিষ্ট্যটি ড্যাশ বিকল্প বর্ণনা করে। এখানে সঠিক উত্তরটি হবে change case, option number C. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন, আর বন্ধুবান্ধব আত্মীয়স্বজন সবার সাথে শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।